যেহেতু আমার শ্বশুরের নামে এই টুর্নামেন্টটা ছাড়ছে, তা আমি এই টুর্নামেন্ট যারা আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
খুব ভালো লাগছে যে আমি এই এলাকারই সন্তান, এই এলাকায় এরকম একটা প্রীতি ফুটবল ম্যাচ হচ্ছে এবং এই ফুটবল ম্যাচে এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে সবাই,
খুব ভালো খেলেছে প্লেয়াররা।
জি, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, উনি আমার বাবা, ওনার নামেই এই টুর্নামেন্ট ছেড়েছে আমার ভাতিজা শানদ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কদমতলীর পূর্ব জুরান এলাকায় আজকে ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর সিজন ওয়ানে সিরাজুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। কেমন লাগছে একটু অনুভূতিটা যদি বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি আমার দাদার নামে, আমার দাদা একজন ইঞ্জিনিয়ার ছিল, আমি আমার দাদার নামে একটা ফুটবল টুর্নামেন্ট করতে পারছি। আমার কাছে অনেক ব্যাপারটা অনেক খুশি জয়ক লাগছে। আর এলাকাবাসী আর হচ্ছে সবাই আমাকে সাহায্য করছে, সবাই আমার পাশে ছিল, তাদেরকেও ধন্যবাদ। সাথে আমার হাজী মীর হোসেন মিরু, উনি আমার ফুবা, ওনাকেও বিশেষ করে ধন্যবাদ। উনি না থাকলে হয়তো বা এটা আমি করতে পারতাম না। আমার এখানে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে 32টা টিম। 32টা টিম। এখানে আমি গ্রুপ পর্ব করে খেলা হয়েছে, এক একটা টিমের তিনটা করে ম্যাচ হয়েছে। আজকে ফাইনাল ম্যাচ, আপনার ফাইনাল ম্যাচে Mir properties 1 versus Ananda sporting club.
এখানে আপনারা পুরস্কারের কি ব্যবস্থা রেখেছেন?
ফার্স্ট প্রাইজ হচ্ছে আপনার এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি। তারপর সেকেন্ড প্রাইজ হচ্ছে হলো রানার্স আপ ট্রফি, আর হচ্ছে হলো চ্যাম্পিয়নের জন্য মেডেল, রানার্স আপের জন্য মেডেল।
তো খেলাটা সুন্দর হোক, সবাই যাতে উপভোগ করতে পারে, that's it, আর কিছু না। আমি ফাইট চাই, খেলা ফুটবল খেলা আমি ফাইট চাই, that's it. খেলা হারা গেল আমার কোনো আফসোস নাই। খেলা আল্লাহ জিতা হার তো আল্লাহর উপরেই।
টিমের নাম Mir properties ওয়ানের অধিনায়ক মনিরকে পেয়েছি।
Mir properties 1।
মনির, কি প্রত্যাশা করছেন আজকে?
ফাইনালে তো প্রত্যাশা ইনশাল্লাহ জয়ী হওয়ার, এখন বাকিটা আল্লাহ জানে, আর খেলার উপরে ডিপেন্ড করব সবকিছু। প্রতিপক্ষ অবশ্যই ওরা স্ট্রং টিম, তবে আমরা চেষ্টা করব যত স্ট্রং হোক আমাদের বেস্ট দেওয়ার জন্য।
আমার টিমের নাম আনন্দ স্পোর্টিং ক্লাব। প্রত্যাশা করতেছি এখন টিমের ম্যানেজমেন্টের কিছু সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত এগুলো আগে ছিল না, নতুন করে আসছে, এটা নিয়ে একটু ঝামেলা ছিল। তারপর এখন আমার টিম নামতেছে, আমরা খেলবো। প্রত্যাশা করতেছি জয় আমাদেরই হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ মালিক। প্রতিপক্ষকে যেভাবে পরাস্ত করা যায় আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব ওইভাবে পরাস্ত করে জয় হাসিল করে নেওয়ার জন্য।
আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয় সামনে। যেহেতু ফাইনাল খেলা দোনো টিমই টাফ, তো ইনশাল্লাহ আমরা বেস্টটা দিব।
তাপসির, মোহাম্মদ সজীব,
মোহাম্মদ নয়ন,
মোহাম্মদ শাওন,
মেহরাব ইসলাম শোয়েব, শাওন চন্দ্র দাস, মোহাম্মদ মনির, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ বিকাশ।
আজকের ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর সম্মানিত প্রধান অতিথি হাজী মীর হোসেন মিরু এসে উপস্থিত হয়েছেন। আপনার অনুভূতিটা একটু যদি বলেন।
ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম সাহেব আমার শ্বশুর, আমি তার অনেক রেসপেক্ট করি।
ওনার নামে এই টুর্নামেন্ট স্বাভাবিকভাবেই আমার অনেক দুর্বলতা, যেহেতু আমার শ্বশুরের নামে এই টুর্নামেন্টটা ছাড়ছে। তা আমি এই টুর্নামেন্ট যারা আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আন্তরিকভাবে এবং কৃতজ্ঞতা জানাই যে আমার শ্বশুরকে স্মরণ করেছে। আমি মনে করি তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের প্রত্যেকটি নাগরিকের নৈতিক দায়িত্ব, তাদেরকে যাতে আমরা উৎসাহ দিই। আর এই এলাকার যারা বিত্তশালী সবাইকে আমি আহ্বান করব, অনুরোধ করব যে এই ছেলেপেলেরা যে খেলাধুলার আয়োজন করে তাদেরকে যাতে সহযোগিতা করে। সবাই সহযোগিতার হাত আমরা যদি বাড়িয়ে দিই তাহলে তাহাদেরও উৎসাহ উদ্দীপনা বাড়বে। তা আমি মনে করি আজকে এই টুর্নামেন্টের মধ্যে ফাইনাল খেলা আজকে, তো আমি অনুরোধ করব একেবারে যাতে শান্তিপূর্ণভাবে এই টুর্নামেন্টটি শেষ হয়, শৃঙ্খলা যাতে বজায় থাকে, কোনো রকম কোনো যাতে উচ্ছৃঙ্খলতা না হয়। যেহেতু আমার শ্বশুরের নামে টুর্নামেন্ট, এটা যাতে ইজ্জতার সাথে সম্মানের সাথে যাতে এই টুর্নামেন্টটা সমাপ্ত ঘটে, এটি আমার তাদের কাছে অনুরোধ, প্রত্যাশা।
প্রধান অতিথি আনন্দ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে নিচ্ছেন, মীর প্রপার্টিজ টিমের সাথে পরিচিত হয়ে নিচ্ছেন। প্রধান অতিথি উদ্বোধন করলেন খেলা, গোল দিয়ে বসলেন প্রধান অতিথি। দুটি টিম মাঠে নেমেছে, খেলা শুরু হতে যাচ্ছে,
ছোট ভাই দুজন আমার, হ্যাঁ, তোর ভালো মতো খেলো, হ্যাঁ আমি আছি, উপরে আল্লাহ আছে, ঠিক আছে।
খেলা শুরু হতে যাচ্ছে। রেফারি সংকেত দিলেন, সবাই প্রস্তুত এবং আপনারা দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেল। মীর প্রপার্টিজ লম্বা শট, লক্ষ্যহীন শট এবং অনেক দর্শক এসেছেন, কানায় কানায় পরিপূর্ণ আজকে এই জুরাইনের যে খোলা মাঠ, সেই মাঠ কানায় কানায় পরিপূর্ণ। একজন আলোকিত মানুষ, আমাদের এলাকার সন্তান, আমাদের গর্ব, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি মাঠে এসেছেন।
খুব ভালো লাগছে যে আমি এই এলাকারই সন্তান, এই এলাকায় এরকম একটা প্রীতি ফুটবল ম্যাচ হচ্ছে এবং এই ফুটবল ম্যাচে এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে সবাই, দেখছেন আপনি আশেপাশে এত দর্শক, মানে এত মানে সবাই ফুটবল প্রেমী। কিন্তু আসলে একটা দুর্ভাগ্যের বিষয়, এই এলাকায় কোনো খেলার মাঠ নেই। আসলে খেলার যদি একটা মাঠ থাকতো তাহলে ছেলেরা আরো বেশি অন্যান্য কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরে এসে তারা খেলাধুলার মধ্যে থাকলে তাদের মন মানসিকতার আরো বিকাশ ঘটতো। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে বর্তমানে এই টুর্নামেন্ট হচ্ছে এবং এরকম টুর্নামেন্ট আরো হোক এই প্রত্যাশা করি। তরুণ সমাজের জন্য বার্তা দিতে চাই যে সবাই মোবাইল থেকে সরে এসে ফিজিক্যাল কন্ট্যাক্টে যেন সবাই থাকে। আমরা যেরকম ভাবে ছোটবেলায় বন্ধুরা একসাথে আড্ডা দিতাম, খেলাধুলা করতাম, এরকম ভাবে সবাই যদি চলে আসে এবং মাদক থেকে দূরে থাকে, যেখানে সবাই খেলাধুলা নিয়ে আলোচনা হবে, দেশ নিয়ে আলোচনা হবে, পড়ালেখা নিয়ে আলোচনা হবে, হবে না ধূমপান নিয়ে আলোচনা, হবে না কোনো খারাপ বিষয় নিয়ে আলোচনা, হবে না কোনো খারাপ সিরিজ নিয়ে আলোচনা, এরকম ভাবে যদি হয় তাহলে আমার মনে হয় যে যুব সমাজ কিশোর গ্যাং এই জাতীয় সমস্যা থেকে উত্তরিত হয়ে তারা দেশ এবং সমাজের জন্য ভালো কিছু বয়ে আনবে। আমি Joy Tv দেখি নিয়মিতভাবেই, বিভিন্ন যেই প্রোগ্রামগুলো হয়।
ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করেছিলেন। 32টি দল থেকে এই মুহূর্তে ফাইনালে দুটি দল উঠেছে, মিরু প্রপার্টিজ বনাম আনন্দ স্পোর্টিং ক্লাবের মাঝে তুমুল একটা লড়াই কিন্তু চলছে, জম্পেশ লড়াই। অতিথিবৃন্দদেরকে দেখতে পাচ্ছেন, প্রধান অতিথি হাজী মীর হোসেন মিরু রয়েছেন, তিনিও লক্ষ্য করছেন দুর্দান্ত দুটি দল কিন্তু এই মুহূর্তে দারুণ ক্রীড়া শৈলী দেখাচ্ছেন। একজন প্লেয়ার অসুস্থ হয়ে পড়েছেন, মাঠে পড়ে রয়েছেন, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত খেলে চলছেন এই তরুণ তুর্কি শুয়েব। হাফ টাইমের সংকেত দিয়ে দিলেন। এই মুহূর্তে খেলার ফলাফল মিরু প্রপার্টিজ 0 এবং আনন্দ স্পোর্টিং ক্লাব 0।
তা দুই দলেই ভালো খেলতেছে এবং এখন পর্যন্ত গোল হয়নি, বাট এনজয় করতেছি।
দর্শক, মধ্যবিরতি চলছে, মধ্যবিরতি মাঝে আমরা একটু কথা নিচ্ছি। এখন হাফ টাইমের পরে আবার যাবেন, কি ভাবছেন?
ইনশাল্লাহ আমরা জয় নিয়ে ফিরবো, এই আশাই আমাদের আছে। আমরা প্রথম হাফ অনেক ভালো খেলছি, দ্বিতীয় হাফ ইনশাল্লাহ আমরা ভালো খেলবো। আমাদের টিম অনেক ভালো, আমাদের জিতার আশাই আছে।
চিন্তা একটাই, স্কোর করতে হবে, জিততে হবে, সামনের দিকে এগিয়ে দেখতে হবে, খেলাটা একটু ডেভেলপ করতে হবে। এই
বহুদিন পরে একটা জাঁকজমক টুর্নামেন্ট হচ্ছে, এই জন্য আমি সবাইকে এবং জয় টিভিকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন দর্শকের উপচে পড়া ভিড়, কানায় কানায় পরিপূর্ণ আজকের এই পূর্ব জোরান এলাকা। সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য দর্শক এসেছেন, অসংখ্য দর্শক যাদেরকে আমরা দেখাচ্ছি, তারা ডাকছিলেন, তাদেরকেও দেখিয়ে দিলাম।
খুব সুন্দর লাগছে খেলাটা। আমরা এলাকার সবাই মিলে সহযোগিতায় এই খেলাটা আমরা আয়োজন করছি। সামনে যাতে আমরা আরো ভালো করে অনুষ্ঠান করতে পারি, সকলের সহযোগিতায় একান্ত কাম্য। ধন্যবাদ।
মধ্যবিরতির পর আপনাদেরকে আবারও মাঠে নিয়ে এসেছি। দর্শক, খেলা শুরু হতে যাচ্ছে, আজকের ফাইনাল ম্যাচ
Joy Tv আমাদের সাথে আছে, আমরা জয় টিভির সাথে আছি।
শুরু হয়ে গেল। ফাইনালের শেষ সময়ে মিরু প্রপার্টিজ 1, আনন্দ স্পোর্টিং ক্লাব 0।
খেলার মধ্যে হার জিত থাকবেই, এটা নিয়ে এগিয়ে যেতে হবে, সামনে ইনশাআল্লাহ আরো ভালো হবে।
জি, কষ্ট তো হবেই, হারছি যেহেতু কষ্ট তো হবেই।
দেখেন তারা উচ্ছ্বসিত, আনন্দিত, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। মীর প্রপার্টিজ তারা চ্যাম্পিয়ন লাভ করেছে। চ্যাম্পিয়ন দলটির নাম মীর প্রপার্টিজ এক। আনন্দে উদ্বেলিত, উচ্ছ্বসিত। আমরা অভিনন্দন জানাচ্ছি মীর প্রপার্টিজ চ্যাম্পিয়ন টিমকে, সেই সাথে রানার্স আপ দল আনন্দ স্পোর্টিং ক্লাবের জন্য শুভকামনা রইল।
খুবই ভালো, খুবই ভালো, খুবই খুশি আমরা, খুব ভালো খেলেছে প্লেয়াররা।
জি ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে শানুদের কারণে আমরা সব আজকে এটা আয়োজন করতে পারছি, ওই সব আয়োজন করতে ওই আসলে আসল উদ্যোক্তা। বলো কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে। আমার ভাইয়ার টিম ফাইনাল দিচ্ছে, আমি আরো খুশি, অনেক অনেক খুশি।
জি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। আমার শ্বশুর, আমার ছেলে সানদ, এই আমার ননদ, আমার যা।
জি, অনুভূতি অনেক ভালো। এটা আমার বাবার বাড়ি, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, উনি আমার বাবা। ওনার নামেই এই টুর্নামেন্ট ছেড়েছে আমার ভাতিজা সানদ। তো আমার অনুভূতি খুবই ভালো। আমার বোন থাকলে আমার আরো ভালো লাগতো। আমরা সব ফ্যামিলি এখানে আসছি খেলা দেখার জন্য, সবাই সবার জায়গা থেকে এখানে আসছি। আমার বোনটা যদি থাকতো আরো ভালো লাগতো।
আমার বাবার নামে যে স্মৃতি টুর্নামেন্ট খেলাটা আমার খুব ভালো লাগতেছে, এটা করে আমার কাছে খুব আনন্দমুগ্ধ লাগতেছে।
দর্শক, চ্যাম্পিয়ন টিমটির নাম মীর প্রপার্টিজ এক, তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।